Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে টুসির সাথে বিয়ে ঠিকঠাক হয়েছে স্বস্তিক মুখার্জির। স্বস্তিকের স্মৃতিশক্তি এখন হারিয়ে গেছে, স্বস্তিকের আগের কোনো কিছু মনে নেই, কিন্তু টুসির জন্য স্বস্তিককে বিয়ের ঠিকঠাক করেছে টুসির ফ্যামিলি। যখন স্বস্তিক প্রথমবারের মতো টুসিদের বাড়িতে আসে তখন গীতাকে দেখে স্বস্তিকের ভালো লেগে যায়। যদিও পুরনো কোনো কথাই স্বস্তিকের মনে নেই, কিন্তু গীতার ওই মায়াময় চেহারা দেখে আবার প্রেমে পড়ে যায় স্বস্তিক। স্বস্তিক মনে মনে ঠিক করে, যতই সবাই চেষ্টা করুক টুসির সাথে ওর আমার বিয়ে দিবে, কিন্তু না, আমি এই সুন্দর মেয়েটাকেই বিয়ে করব। আর এই চিন্তা করেই বিয়ের দিনক্ষণ সব কিছুতেই ওর মত ছিল স্বস্তিকের। বিয়ের দিন এগিয়ে আসলে যখন বর বেশে টুসির বাসায় আসে আর বিয়ের সব রিচুয়াল যখন ঠিকঠাক হয়ে যায়, ঠিক সিঁদুরদানের আগ মুহূর্তে স্বস্তিক সেই সিঁদুরের কৌটা টুসির দিকে না নিয়ে সোজা চলে যায় গীতার দিকে আর গীতাকে সিঁদুরটা পরিয়ে দেয়। আর এটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি মনে হয় স্বস্তিকের কি এবার সব কিছু মনে পড়ে যাবে? অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।